ভাত রান্না করার পরে কিছু অবশিষ্ট ভাত থেকে যায়, তো ওগুলো সবসময় ফেলেই দিই। তো ভাবলাম ফেলে না দিয়ে এইভাবে রোদে শুকিয়ে চাল ভাজা করে ফেলতে পারবো, কারণ আমি এর আগেও করেছিলাম, বেশ ভালোই লাগে। তো পাশের বাসায় একজনকে দেখলাম, আমি বারান্দায় থেকে দেখতেছি এক আন্টি টিনের চালের উপর এরকম ভাত শুকাতে দিছে। তো আমি ভাবছি কি কোনো আচার বা অন্য কিছু শুকাতে দিছে মনে হয়। তো দেখতেছি ওখানে মুরগি, পাখি আর কি যারা যারা আছে পশু পাখি সবাই ওগুলো খাচ্ছে। তো আমি ভাবলাম ওখানে কিছু শুকাতে দিছে মনে হয়, ওগুলো মুখ দিচ্ছে। তো পরে ডাক দিয়ে বললাম, তখন উনি বলতেছে, এটা দিচ্ছি হচ্ছে ভাত, এই যা আছে ওরা খাবে, মানে মুরগি পাখি ওদের খাওয়ার কথা বলতেছে, তো বাকি যেটুক থাকে ওটুকু আমরা ভিজে খাবো। তো আমি বললাম, ও, তো এত কিছু মুখ দিচ্ছে, তাও নাকি উনি ওটা খাবে। এটা হচ্ছে ভাত, এটা শুকিয়ে চাল হয়ে যাবে, আর এটা তো আর ধোয়া যাবে না, ধুলে তো আবার ভাতই হয়ে যাবে। তো যাই হোক, যে যেমনি খেতে পছন্দ করে। তো আমি শুকাতে দিচ্ছি পরে এই কথাটা মনে পড়ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, তো সবাই সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটা মুরগি নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো আমার দুপুরের গোসল শেষ হয়ে গিয়েছে, সে সময় মুরগি নিয়ে আসছে। এখন আর কি করার, এমনিতে ফ্রিজে রেখে দিলে কিন্তু ভালো লাগে না, পরের দিন শক্ত হয়ে থাকে, ভিতরের কলিজাটা কিন্তু আর ভালো লাগে না খেতে, তারপরেও কেমন জানি খেত খেত করে কাটতে। তো যাই হোক, কষ্ট করে একটু কেটে নিয়েছি সব। তো আমি সবগুলো মাংস কেটে নিয়েছি, এখন ছোটো ছোটো পুরটা করে রেখে দিব। আর মুরগির মাংসের বুকের মাংসগুলো একদমই ভালো লাগে না, তো ওগুলো আলাদা করে নিব। ওগুলো দিয়ে পরে কোনো কিছু রান্না করা যাবে, খিচুড়ি বা বিরিয়ানি। তো এদিকে কিছু ভেন্ডি কেটে নিচ্ছিলাম, তো ভেন্ডি বাজারে উঠে গেছে, তো আজকেই আনলো। তো এখন অবশ্য একটু দাম আছে, কিছুদিন পরে দামটা কমে যাবে। তো যাই হোক, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এদিকে আমি ভেন্ডি কেটে নিয়েছি, এখন পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। ভেন্ডিটা আমার একটু বেশিই পছন্দের। ওর আব্বুকে বলছিলাম যে বাজারে কি ভেন্ডি উঠছে নাকি, তখন ও শুনে নিয়ে আসছে।
তো মুরগির মাংস রাঁধবো, সেজন্য একটা আলুও কেটে নিব। তো সামনে তো রোজার মাস, সব সময় রেগুলার থাকতে পারবো না, তবুও চেষ্টা করব। রোজা রেখে আসলে সব কিছু হয়ে উঠবে না, ভিডিও করা, আপলোড দেওয়া, আবার এডিট করা। তো যাই হোক, চেষ্টা করব আপনাদের সাথে রেগুলার থাকার জন্য, তা না হলে তো আপনারা আবার ভুলেই যাবেন। অবশ্যই ইউটিউবে এসে অনেকের সাথে পরিচয় হয়ে অনেক ভালোই লাগে। অনেক আপুরা ভিডিও না দিলে আবার কমেন্ট করে যে, "আপু, তুমি ভিডিও দিচ্ছ না কেন?" তো এই জিনিসটা আমার কাছে অনেকটাই ভালো লাগে যে খোঁজখবর রাখতেছে। যাই হোক, এদিকে আমি সব কাটাকুটা হয়ে গেছে, ভেন্ডিটা এখন। তো যারা যারা এতক্ষণ আমার সাথে আছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।